নদী পাড়ি দিয়ে যে গ্রামে আসতে হয় এটি হচ্ছে নরসিংদীর বাহেরচর গ্রাম। নদীকে ব্যবহার করেই তারা জীবিকা নির্বাহ করে। অধিকাংশই রেমিটেন্স যোদ্ধা, একটু বড় হলেই দেশের বাহিরে পাঠিয়ে দেয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখানকার জনপদ আপনি যদি আসেন দেখতে পাবেন এখানে বড় কোনো হসপিটাল, বড় কোনো কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় নেই, তবুও দিব্যি চলে যাচ্ছে এই জনপদ। আজ আপনাদেরকে আমি জানাবো এই জনপদ মানুষের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য।
মেঘনার বুকের মাঝখানে ছোট্ট একটি গ্রাম, নাম তার বাহেরচর। চারপাশে শুধু পানি, বর্ষা হোক বা শীত, নদীর স্রোতই এ গ্রামের জীবন। এখানকার মানুষ জন্ম থেকেই পানির সাথে লড়াই করে বড় হয়। নদী তাদের দেয় মাছ, উর্বর মাটি, আবার কেড়ে নেয় ঘরবাড়ি আর জমি। তবু বাহেরচরের মানুষ থেমে থাকে না। প্রতিটি ঢেউয়ের সাথে তারা বাঁচতে শিখে, নতুন করে গড়ে তোলে জীবন। বাহেরচর শুধু একটি গ্রাম নয়, এটি সংগ্রামের প্রতীক, যেখানে প্রতিদিন লেখা হয় টিকে থাকার গল্প।
দর্শক, আপনারা জানতে পারলেন এই গ্রামের ইতিহাস এবং সংস্কৃতি ঐতিহ্য। আমি এই গ্রামের একজন বাসিন্দার সঙ্গে আপনাদের কথা বলিয়ে দিব, যিনি মূলত এখানে ছোট থেকে বড় হয়েছেন এবং বসবাস করছেন।
এখানে শুরু থেকে বড় হয়েছে, আমার জন্মস্থান এই জায়গায়। ওই আমি প্রবাস থেকে আসলাম, আসার পরে আমাদের গ্রামের একটা ভালো কোনো একটা কলেজ নাই, ভালো কোনো একটা হসপিটাল নাই। আমরা দেখা যায় এই গর্ভবতী যে মহিলারা হয় তাদেরকে নিতে নিতে দেখা যায় অনেক সময় বিপদের মুখে পড়তে হয়। তো আমরা একটু চাই আমাদের গ্রামটা একটু রাস্তাঘাট ভালো হোক, আমরা চাই যেন অতি শীঘ্রই আমরা হসপিটাল চলে যেতে পারি। তো এটাই আমার কথা ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কি এটুকু একটা ব্রিজ হলে সবচেয়ে সুন্দর হয়, তাই তো?
এখানে ব্রিজ হলে তো আরো বেশি আমাদের জন্য ভালো হয়। এই ব্রিজটা করে দেয় কারা আমরা, কিন্তু আমরা চাইলে তো আর সব জিনিস আমরা নিজেরা করতে পারি না, সরকার দেখতে হবে আমাদের। যেমন আমরা গ্রামটাও একটু অসুবিধা না, সব গ্রাম ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছে, কিন্তু আমাদের গ্রামটাও একটু সমস্যা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা জানতে পারলেন এখানে তাদের যদি একটা সংযোগ সেতু করে দেওয়া হয়, অর্থাৎ বথুয়াদি গ্রামের যে বেড়িবাঁধটি রয়েছে সেই বেড়িবাঁধটিকে ঘিরে এই গ্রাম পর্যন্ত, অর্থাৎ বাহেরচর গ্রাম নামে যে গ্রামটি রয়েছে একদম বিচ্ছিন্ন জনপদ, চতুর্পাশে পানি, মাঝখানে শুধুমাত্র তাদের এই গ্রামটি।
এই গ্রামেই কিন্তু এখানে মানুষজনের বসবাস। যারা গর্ভবতী নারী রয়েছে, মুমূর্ষ রোগী রয়েছে, তাদেরকে যখন হসপিটালে নেওয়ার প্রয়োজন পড়ে, তাদেরকে নিতে কিন্তু অনেকটাই ভোগান্তিতে পোহাতে হয়। সবসময় নৌকা পাওয়া যায় না। অনেক সময় নৌকা দিয়ে নিতে নিতে গর্ভবতী মহিলার বাচ্চা প্রসব হয়ে যায়, কিংবা মুমূর্ষ রোগী তার হসপিটালে যাওয়ার আগেই মৃত্যুবরণ করে নেয়। এই জনপদগুলো যুগ যুগ ধরে এভাবেই কষ্ট করেই বড় হচ্ছে, সংগ্রামের সাথেই তাদের দিনগুলো পার করছে। এই সংগ্রাম তারা আর কতদিন করবে? আধুনিক যুগে এসেও তারা আর কতটা এই অবহেলা অবজ্ঞায় পড়ে থাকবে, সেই প্রশ্নই এই জনপদে। নরসিংদীর বাহেরচর গ্রাম থেকে শাওন আহমেদ।